আজকে রান্না বসিয়েছি, এই ভিডিওটা চালু করে দিয়েছি, আমি একটু ব্যস্ত ছিলাম। তো দেখো আজকে রান্না করব, এই যে মাছ রান্না করব, আর কিছু করবো না, যে গরম পড়েছে, কীরকম আছো তোমরা গরমে। আর এই যে পটল কাশি করবো, মেয়ে ভালোবাসে তাই ভালো, মেয়ে মেয়ে পটল কাশি ভালোবাসে তাই মেয়ে খাবে, আর কিছু করবো না। আর এদিকে যে সবজি, মাছের সবজি কাটা হয়েছে। আর এদিকে কোথায় তুই? কিরে বাবা কই তুই?
মামার বাড়ি।
আর ওই দেখো এই যে আম খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পরশু দিন আম এনেছিলাম, ওটা আমার লিচু নিয়ে এসেছিলাম, লিচুটা খেয়ে ফেলেছে, এখন আমটা আছে, আমটা খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসবো, রান্না করে নিই। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেল। দেখো কি রোদ্র উঠে গেছে, একটু আগে বৃষ্টি পড়লো, এখন আবার রোদ্র উঠে গেছে। আর এই দেখো এদিকে মেয়ে খাচ্ছে, দেখা দেখা যায় না মেয়েকে, খাচ্ছে। ঠিক আছে চলো আবার আসবো, খুব গরম পড়ে গেছে এদিকে। ঠিক আছে বন্ধুরা আবার চলে এলাম, অনেকক্ষণ পরে গেলাম, টিউশন পড়াতে গিয়েছিলাম দুপুরবেলা, গিয়ে আসলাম, সন্ধ্যার সময় সে কাটার কাজ একটু করলাম। আর এদিকে সন্ধ্যায় টিফিন করলো, ভাত খেয়ে নিল একবারই। আর আমার এই দেখো কাপড় কাচতে, কাপড় তুলতে গিয়ে আঙুলে ব্যথা পেয়েছি, ফুলে গেছে, কিসের যেন কামড় দিয়েছে, ফুলে গেছে আঙুলটা। ঠিক আছে পরে আসবো। বন্ধুরা দেখো এদিকে রাতে রান্না বসিয়ে দিয়েছি, খালি ভাত করবো, নিরামিষভাবে ভাত করবো। আর এদিকে আমিষের ভাত তরকারি সব করা আছে, করা আছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, যে গরম পড়েছে বৃষ্টি হবে না। তো চলো পরে আসবো আবার।
আবার চলে এলাম, আমি ব্লগ শেষ করছি। তো তোমরা যখনই দেখো আমার মনটা খারাপ, তাই না? এখন মনটা ফ্রি, আবার রাতে সবার সবার মন ফ্রি থাকে। এখন ওই যে ওই যে বুঝলে না, এই যে এখানে গোজই তো মানে।
হুম। এই হাতটা একবার ফুলে গেছে রে,
তো গাইস আমাদের মানে বিছানা টিছানা করা শেষ, শোয়াও শেষ। তোমার কি হয়েছে দেখাও, দেখাও কি হয়েছে।
হাতটা ফুলে গেছে, একটা পোকা কামড় দিয়েছে।
কেমন পোকা, বললার মতন পোকা একটা হাতে এসে কামড় দিল। ভালো হয়েছে না? কত ভালো খবর। দেখো হাতটা দেখাও, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাবো না। এই আঙ্গুলটা, সব আঙ্গুল দেখো, আর এই আঙ্গুলটা দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। সঙ্গে হাতটাও ফুলে গেছে, দেখতে পাচ্ছ? এই আঙ্গুলটা ফুলছে, এই যে এই আঙ্গুলটা। তোমার কেমন লাগছে? দাঁড়াও লাইট দিই। তোমার কেমন লাগতেছে হাত কাটা যে?
হুম, খুব ভালো। একটা ওই জায়গাটা ফুলে গেছে, দিকে এই জায়গাটা ব্যথা হয়ে গেছে আর ফুলে গেছে।
হাত কাটতে খুব ভালো লাগছে। তো কিছু বলবা? ব্যাক ক্যামেরা কিছু মানে ক্যামেরা ধরতে পারি না এখন আমি। তো চলো সেলফি ক্যামেরায় আসি।
এখন ঘুমাবো,
এখন
ঘুমাবো।
ঘুমাবো, তার জন্য কি বলবো? Good night, tata, bye bye, tata bye bye.
Good night.
তোমরা সবাই সাপোর্ট করো আর আমাদের পাশে থেকো। Good night.